কাটায়, সময় পেলে বাজান মেসেঞ্জারে সময় কাটায়, কিন্তু আমার নবীর কথা মনে নাই। ইয়াহুদি নাসারা খ্রিস্টানরা আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, আমাদের মানুষদের কোনো খবর নাই বাজান। হায় হায়, ইয়াহুদিরা বাজান আমার নবীকে গালি দিচ্ছে, আমরা মুসলমান হয়ে আমাদের কোনো খবর নাই। ও যুবক ভাই, আপনি কাকে ফলো করছেন? ও আমার আব্বু, আপনারা কাকে ফলো করছেন? এক ইয়াহুদি যুবক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, উনি ওনার কিতাবের মধ্যে নোট করতেছে বাজান, সিরিয়ার জমিনের মধ্যে এমন একজন ইয়াহুদি যুবক ছিল বাজান, যেই যুবক আমার নবীকে পাগল বলতো বাজান, নাউজুবিল্লাহ কোন। যেই যুবক আমার নবীকে পাগল কইতো, যেই যুবক আমার নবীকে জাদুকর কইতো, যেই যুবক আমার নবীর নিন্দা করত, যেই যুবক আমার নবীর গীবত করত, আমার নবীরে দেখতে পারতো না বাজান। আনকমন কথা বাজান। ওই যুবকটা দেখেন আমার নবীরে গালি দিত বাজান। আমি যখন কিতাব খুললাম, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছে বাজান, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। কেন রে আমরা নবী নবী করি, আর ইয়াহুদি যুবক দেখেন তার সময়টা কথার মধ্যে কাটাচ্ছে বাজান। আপনারা তো জানেন ইয়াহুদি সম্প্রদায়ের লোকেরা প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পাঠ করে, কিন্তু আমরা মুসলমান হইয়া রমজান মাস ছাড়া সারা বছর আমরা কোরআন তেলাওয়াত করি না। কথা কোন ঠিক কিনা? আমরা মুসলমান হইয়া রমজান মাসে বাজান এক মাস আমরা কোরআন তেলাওয়াত করি। এই যে গিলাপ মুড়ি আমরা আলমারিতে রাখি, আর খবর নাই। ইয়াহুদিরা প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পড়ে। ওই ইয়াহুদি যুবক যখন তাওরাত কিতাব পড়তে গেল বাজান, যখন তাওরাত কিতাব পড়তে গেছে, এবার তাওরাত কিতাবে আপনারা কোন তো তাওরাত কিতাবে আমার দয়াল নবীজির শান আছে না নাই? হাত তুলে কোন আছে না নাই? বাজান রে, তাওরাত কিতাবে আমার দয়াল নবীজির শান আছে বাজান। এখন ইয়াহুদি যুবক তো আমার নবীরে দেখতে পারে না, আমার নবীকে নেগলেক্ট করে। ও যুবক ভাই দেখেন আপনি কাকে ফলো করছেন দেখেন। ইয়াহুদি যুবক তাওরাত কিতাব পড়তে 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 হঠাৎ করে আমার দয়াল নবীর নামটা পেয়ে গেল। নবীর নামটা যখন পাইল, ও চেয়ারম্যান সাহেব দেখেন বাজান, দেখেন রে বাজান, নবীর নামটা পাওয়ার পরে এবার ইয়াহুদি যুবকের মাথাটা গরম হয়ে গেল বাজান। যখন গরম হয়ে গেল, ইয়াহুদি যুবক আজকে মুহাম্মদের নামটা কাইটা দিব। জোরে কন নাউজুবিল্লাহ। কয় মুহাম্মদের নামটা কাইটা দিব। আমার নবীর নাম একবার কাটছে, তাওরাত কিতাবে আমার নবীর নাম আবার পাইছে, দ্বিতীয়বারও আমার নবীর নাম কাইটা দিছে, দ্বিতীয়বারও আমার নবীর নাম তাওরাত কিতাবে পাইছে, তৃতীয়বারও আমার নবীর নাম কাইটা দিছে, চতুর্থবারও আমার নবীর নাম পাইছে, চতুর্থবারও আমার নবীর নাম কাইটা দিছে বাজান। এখন ইয়াহুদি যুবক যখন আমার নবীর নাম কাইটা দিল বাজান, ইয়াহুদি যুবক কয় মুহাম্মদ, মোহাম্মদ, আপনি কেমন নবী? আপনার তো কোনো শক্তি নাই, আপনার তো কোনো পাওয়ার নাই। আমি তাওরাত কিতাব থেকে আপনার নাম কাইটা দিছি, আপনার জীবনও সম্ভব হবে না এই নামগুলো এই কিতাবের মধ্যে যুক্ত করার। এখন দেখেন, ইয়াহুদি যুবক রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, বৃহস্পতিবার গেল, শুক্রবার গেল, শনিবার যখন আবার তাওরাত কিতাব পড়তে আসছে বাজান, খোদা কি কসম, এখন দেখে আমার নবীর নাম আট জায়গায়। জোরে কন মারহাবা। আমার নবীর নাম আটবার আইসা গেছে। যুবক তো টেনশনে পড়ে গেল, যুবক তো পেরেশানির মধ্যে পড়ে গেল। যুবক যখন টেনশনের মধ্যে পড়ে গেল, যুবক যখন পেরেশানির মধ্যে পড়ে গেল, বাজান রে, কেমনে রে সম্ভব? তাওরাত কিতাব থেকে নবীর নাম চারবার কাইটা দিছে। যুবক যখন শনিবার তাওরাত কিতাব পড়তে গেল, এখন দেখে আমার দয়াল নবীর নাম আটবার আইসা গেছে। এখন যুবক পেরেশানির মধ্যে পড়ে গেল, টেনশনে পড়ে গেল, বা মুহাম্মদের এত পাওয়ার কেমনে আমি বুঝি না, কোন জাদুকরের পক্ষে সম্ভব না এই কিতাবের মধ্যে নাম অ্যাড করা। এখন দেখি আমি চার জায়গার মধ্যে মুহাম্মদের নামটা কাইটা দিছি, এখন দেখি মুহাম্মদের নামটা এখন আটবার এসে গেছে। ওই যুবক টেনশন করতে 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 বাজানরে সূত্র মিলাতে পারে না। যুবক ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, যখন আমি দেখলাম নবীর নাম তাওরাত কিতাবে আটবার এসে গেছে, আমি ইয়াহুদি যুবক নবীকে জানের চাইতে ভালোবেসে ফেলেছি। আমি নবীকে জানের চাইতে ভালোবেসে ফেলেছি বাজান। ওই ইয়াহুদি যুবক কয়, আমি যেমনে হোক মুহাম্মদের সাথে দেখা করব। আমি যে মুহাম্মদকে গালি দিতাম, আমি যে মুহাম্মদের গীবত করতাম, আমি যে মুহাম্মদের নিন্দা করতাম, আমি মুহাম্মদের সাথে দেখা করে আমি মুহাম্মদের কাছে ক্ষমা চেয়ে নিব। তখন বাজান সিরিয়ার জমিনে বাজান ইয়াহুদি পণ্ডিত ছিল। ওই যুবকটা যাইতে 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 ওই পণ্ডিতের কাছে চলে গেল। ডাক দিয়া কয়, পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, আপনি কি বলতে পারবেন নি মুহাম্মদের বাড়ি কোথায়? পণ্ডিত কয়, মুহাম্মদ হলো জাদুকর, জাদুকর। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা কন তো, আমার নবী কি জাদুকর নি? হাত তুলে কন, জাদুকর? আমার নবী তো জাদুকর না। ইয়াহুদি পণ্ডিত কয়, তুমি কেন মুহাম্মদের নাম নিচ্ছ? মুহাম্মদ হলো জাদুকর, তুমি মুহাম্মদের কাছে যাইও না। এখন বাজান ওই যুবক ডাক দিয়া কয়, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই শোনেন, আমিও মুহাম্মদরে জাদুকর কইতাম, আমিও মুহাম্মদরে পাগল বলতাম, আমি মুহাম্মদকে নেগলেক্ট করতাম, আমি মুহাম্মদের নিন্দা করতাম, আমি মুহাম্মদের গীবত করতাম। যেই দিন থেকে আমি তাওরাত কিতাবে মুহাম্মদের নামটা পাইছি, ওই দিন থেকে আমি মুহাম্মদরে ভালোবেসে ফেলেছি। আচ্ছা বাজান, আপনারা কি সেই নবীকে ভালোবাসতে চান কি চান না? হাত তুলে কন, চান কি চান না? তখন আমার সাথে কন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা বাজান, দুনিয়ার নারী কি আপনার ভালোবাসা? মাজুর এখন মনে হয় আজমিরীগঞ্জের মানুষের সাথে দুনিয়ার নারীর সম্পর্কটা বেশি না আমার নবীর সাথে সম্পর্ক বেশি হবে? দুনিয়ার নারীর সাথে সম্পর্ক করলে নারী নিবে জাহান্নামে, দুনিয়ার বাড়ির সাথে সম্পর্ক করবেন, দুনিয়ার লোভ করবেন, দুনিয়া নিবে আপনাকে জাহান্নামে। আর আমার নবীর সাথে প্রেম করবেন তো আমার নবী আপনাকে জান্নাত দিবে। হাত তুলে কর, ঠিক না বেঠে? তার সকলে একসাথে হাত তুলে কর, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। জবানটা খুলে কর, ওরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, ঠিক কি না? একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। যুবক ডাক দিয়া কয়, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, আপনি কি বলতে পারবেননি মুহাম্মদের বাড়ি কোথায়? আপনি কি বলতে পারবেননি মুহাম্মদ কোন জায়গায় থাকে? ইয়াহুদি পণ্ডিত কয়, যুবক রে, ও যুবক, আমি কোন মুহাম্মদ রে চিনি না, আমি মুহাম্মদ রে জানি না, আমি মুহাম্মদ সম্পর্কে বলতে পারবো না, তবে তোমার একটা কথা বলতে পারি। ও যুবক শোনো, আমি শুনেছি মুহাম্মদ নাকি ওই যে হেজাজ অঞ্চলে আগমন করেছে, আমি শুনেছি মুহাম্মদ নাকি মক্কাতুল মুকাররমা আগমন করেছে। ওই যুবক কয়, মুহাম্মদ যেখানেই থাকুক না কেন, আমি যুবক নবীর সাথে দেখা করব। বাজান ওই যুবক আর দেরি করলো না বাজান, ওই যুবক সিরিয়া থেকে কাপড় চোপড় নিয়ে শুকনা খাবার নিয়ে বাজান রওনা দিল। তখন তো কোনো বাস ছিল না, তখন তো কোনো বিমান ছিল না, তখন তো কোনো প্রাইভেট কার ছিল না। আগের যুগের মানুষ বাজান এক জায়গা থেকে আর এক জায়গায় সফর করলে বাজান ওট দিয়ে সফর করত, এক জায়গা থেকে আর এক জায়গায় সফর করলে বাজান ঘোড়া দিয়ে সফর করত। ওই যুবক হেঁটে হেঁটে রওনা দিল বাজান, আর চোখ দিয়ে পানি পড়ে। কেন পানি পড়ে জানেননি? ওই যুবক তো আমার নবীর গালি দিত, আমার নবীরে পাগল কইতো, আমার নবীরে জাদুকর কইতো। ওই যুবক এখন দেখেন আমার নবীকে কত ভালোবেসে ফেলেছে। যুবক এখনো মুসলমান হয় নাই। ওই যুবক যাইতে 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 বাজান, সিরিয়া থেকে হাঁটতে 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 বাজান মক্কাতুল মুকাররমা চলে গেল। মক্কাতুল মুকাররমা যাওয়ার পরে একজন মুশরিকের সাথে দেখা, ডাক দিয়া কয়, ভাইজান, ও ভাইজান, আপনি কি বলতে পারবেন নি মুহাম্মদের বাড়িটা কোন দিকে? এখন মুশরিক তো আমার নবীরে দেখতে পারে না বাজান রে, মূর্তি পূজারীরা বাজান আমার নবীরে দেখতে পারে না। ডাক দিয়া কয়, যুবক ভাই, আমি কোন মুহাম্মদ রে চিনি না, তুমি আর একটু সামনে যাও। এরপর যুবক যাইতে যাইতে মক্কার অলিতে গলিতে ঘুরে আমার নবীরে পায় না। হঠাৎ করে যখন আর একটু সামনে গেল, দেখতেছে একটা বৃদ্ধ লোক। ওই বৃদ্ধ লোক বাজান আমার নবীর সাহাবী, জোরে কন মারহাবা। ওই বৃদ্ধ লোকটা আমার দয়াল নবীর সাহাবী, আমার নবীকে মোহাব্বত করে, আমার নবীকে ভালোবাসে। বৃদ্ধ সাহাবী বসে বসে নবীর দুরূদ পড়ছেন। ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর, আপনি কি বলতে পারবেন নি, আপনি কি বলতে পারবেন নি নবীজির বাড়ি কোথায়? আপনি কি বলতে পারবেন নি মুহাম্মদের বাড়িটা কোন দিকে? আমি সিরিয়া থেকে একজন ইয়াহুদি সম্প্রদায়ের যুবক, আমি নবীকে ভালোবাসি, আমি নবীর সাথে দেখা করার জন্য আসছি। বৃদ্ধ লোকটা ডাক দিয়া কয়, যুবক রে, ও রে যুবক, তুমি কি জানো নি তুমি কার নাম নিছো? যুবক ডাক দিয়া কয়, আমি মুহাম্মদ রে চিনি না, তবে মুহাম্মদের নামটা আমি তাওরাত কিতাবে পেয়েছি, তখন থেকে আমি মুহাম্মদ রে ভালোবেসে ফেলেছি। ওই বৃদ্ধ লোকটা ডাক দিয়া কয়, যুবক শোনো শোনো, জানো নি মুহাম্মদ কে? মুহাম্মদ হলো স্বয়ং আল্লাহ পাকের হাবিব। মুহাম্মদ হলো স্বয়ং আল্লাহ পাকের হাবিব। ওই যুবক কি বলেন? তুমি তো মুহাম্মদের শান শৌকত জানো না, তুমি তো ইয়াহুদি সম্প্রদায়ের যুবক, জানো নি আমার নবী যদি কোনো মরা গাছের সামনে দিয়া যাইতো, মরা গাছ জিন্দা হইয়া যাইতো। জোরে কন মারহাবা। আমার নবী যদি কোনো রোগা ব্যক্তির উপর হাত দিত, রোগা ব্যক্তি সুস্থ হইয়া যাইতো। ও বাজান, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, ওই বৃদ্ধ লোকটা যুবককে আমার নবীর শান শোনাচ্ছিল। প্রথমে কয়, তুমি জানো নি আমার নবীর শান কোরআনের মধ্যে আছে। এখন আমি রায়হান জালালি বাজান কোরআন খুললাম বাজান, খুললে দেখলাম বাজান নামাজের কথা 82 বার আছে বাজান। হায় হায়, আমি দেখলাম আমার নবীর নাম আছে 1400 জায়গায়। আরো জোরে কইতেন না মারহাবা। নবীর নাম 1400 জায়গায় আছে বাজান। নবীর শান কেউ বলে না।
নবীর শান শওকতের কথা বলে না। যেই নবী এখনো কবরে কান্দে, হাসুর ময়দানে কান্দবে, যেই নবী কবরে যাবে, ওই নবীকে আমরা পচা গলা বলি, ওই নবীকে আমাদের মতো মানুষ বলি। ও ভাই, আপনার কি মনে একটু দুঃখ লাগে না, কষ্ট লাগে না? যেই নবী হাসর ময়দানে আপনাকে আমাকে ছাড়া জান্নাত যাবে না, যেই নবী পুলসিরাতের মধ্যে থাকবে, যেই নবী দৌড়াইয়া পুলসিরাতে চলে যাবে, যেই নবী মিজানে চলে যাবে, যেই নবী হায় হায় হাউজে কাউসারের কাছে যাবে, ওই নবীকে আমি আপনি কেন পচা গলা বলি? আচ্ছা কোন তো, আমার নবী কি পচা গলা নাকি জিন্দা? হাত তুলে কোন, পচা গলা না জিন্দা? অনেকে বলে বাজান আমার নবী নাকি পচা গলা। বাজান আমি রায়হান জালালি ওই ভাইদেরকে গালি দিব না বাজান, আমি হাদিস থেকে প্রমাণ করব। জোরে কোন মারহাবা। আমার নবী যে জিন্দা, ও ভাই কেমনে তুমি পচা গলা কও? আমি হাদিসে পেলাম নবী জিন্দা। বলবেন রায়হান হুজুর, আমরা এই জায়গার মানুষ, এই গ্রামের মানুষ, বিরাট মুন্সিরহাটের মানুষ জানতে চাই নবী যে জিন্দা, আপনি প্রমাণ দিয়া যান। মেশকাতুল মাসাবির হাদিস বাজান, যদি মাদ্রাসা থাকে আপনারা মাদ্রাসা চলে যাবেন, আলেম ক্লাসে পড়ানো হয়। মেশকাতুল মাসাবির মধ্যে আমি পেলাম হযরত আবি দারদা থেকে হাদিস খানা বর্ণিত। আন আবি দারদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকতিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআ। প্রত্যেকে জবানটা করে দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। হযরত বাজান আবি দারদা থেকে হাদিস খানা বর্ণিত, উনি বলতেছেন আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, উম্মত রে, ও উম্মত, তোমরা শুক্রবার দিন বেশি বেশি দুরূদ পড়ো, শুক্রবার দিন বেশি বেশি দুরূদ পড়ো। এখন সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, শুক্রবার দিন কেন বেশি দুরূদ শরীফ পড়বো? আমার নবী কয়, ফাইন্নাহু মাশহুদুন ইয়াশহাদুহুল মালাইকা। শুক্রবার দিন শুধু বিরাট মুন্সিরহাটের জমিন নয়, শুধু আজমিরীগঞ্জের জমিন নয়, শুধু নবীগঞ্জের জমিন নয়, হবিগঞ্জের জমিন নয়, শ্রীমঙ্গল নয়, কুলাউড়া নয়, সুনামগঞ্জ নয়, চাতক নয়, জাফলং নয়, কমলগঞ্জ নয়, শুধু বাংলাদেশ নয়, জানোনি সারা পৃথিবীর উম্মত যখন শুক্রবার আমি নবীকে মহব্বত করে দুরূদ পড়ে, ওই দুরূদের হাদিয়া নিয়ে ফেরেশতারা আমার কাছে উপস্থিত হয়। আর জোরে কইতেন না মারহাবা। শুক্রবার দিন ফেরেশতারা বিরাট মুন্সিরহাটের জমিন থেকে বাজান আপনার আমার থেকে দুরূদ শরীফের হাদিয়া নিয়ে নবীর কাছে উপস্থিত হয়। ইরে বাজান রে, হায় হায়, অনেকে বলে আমার নবী নাকি দেখে না, আমার নবী নাকি পচা গলা, আমার নবী নাকি কানে শোনে না। ওরে বেকুবের দল, হায় গায়, বিজ্ঞানী বাজান মোবাইল বানিয়েছি, আজমিরীগঞ্জের জমিন থেকে বাজান হোয়াটসঅ্যাপে কল দিয়ে বাজান সিঙ্গাপুরের মানুষ দেখে বাজান, হোয়াটসঅ্যাপে কল দিয়ে বাজান আজমিরীগঞ্জের মানুষ, দুবাইয়ের মানুষ দেখে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে বাজান সৌদি আরবের মানুষ দেখে। আরে বাজান, বিজ্ঞানীর রিচার্জ তো আমার নবীর কাছে কিছু না। জানেননি আমার নবী কি কয়? আনা আসমাউ সালাওয়াতাকুম। ও আজমিরীগঞ্জের মানুষ, ও বিরাট মুন্সিরহাটের মানুষ, শোনো শোনো, তোমরা যখন ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দাও, আমি রওজাতুল মুনাওয়ারা থেকে বিনা তারে তোমাদের আওয়াজ শুনতে পাই। হাত তুলে বলে ইয়া রাসূলুল্লাহ। বাজান, আমার নবী কয়, আমি তোমাদের আওয়াজ বিনা তারে আমি রওজাতুল মুনাওয়ারা থেকে শুনতে পাই। মারহাবা কোন। এখন দেখেন বাজান, তারা কয় আমার নবী নাকি পচা গলা। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী হাদিসে মুবারকার মধ্যে ঘোষণা করে, কয় জানুনি উম্মত, আজমিরীগঞ্জের জমিন থেকে দুরূদ শরীফ নিয়া আমি নবীর কাছে ফেরেশতারা হাজির হয়। সাহাবীরা কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন তখনও কি ফেরেশতারা আপনার কাছে হাজির হইব নি? আমার মায়ার নবী কয়, শোনো শোনো, তোমরা কি মনে করছো আমি নবী মারা গেলে আমাকে মাটি ভক্ষণ করবে? তোমরা মনে কি করছো আমি নবী মারা গেলে আমি মরে যাব? শোনো শোনো, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ওয়া ইউরযাকু। প্রত্যেকে জবানটা খুলে কোন মারহাবা। আমার মায়ার নবী কয়, নিশ্চয়ই আল্লাহ তাআলা মাটিকে বাজান নবীদের শরীর মোবারককে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। নবীরা রওজাতুল মুনাওয়ারার মধ্যে জিন্দা, নবীরা রওজাতুল মুনাওয়ারা জিন্দা, নবীরা রওজার মধ্যে আল্লাহর পক্ষ থেকে রিজিক পায়। তাহলে বোঝা গেল যারা বলে নবী পচা গলা, এরা হলো ডাহা মিথ্যুক। হাত তুলে কোন ঠিক না বেঠিক? এরা বাজান হাদিস পড়ে না, হাদিস পড়লে নবীরে আমার মতে বলতে পারতো না, হাদিস পড়লে বাজান নবীরে পচা গলা কইতো না, হাদিস পড়লে বাজান আমার নবীকে আমার মতো বলতে পারতো না। এখন বৃদ্ধ লোকটা ডাক দিয়া কয়, যুবক রে, তুমি কি আমার নবীর শান শুনতে চাওনি? আপনি আপনার নবীর শান আমারে শোনান। বাজান আমি রায়হান জালালি কোরআনকে প্রশ্ন করলাম, মারহাবা কোন। ওই বৃদ্ধ লোকটা কয়, কষ্ট হচ্ছে আপনাদের বাজান? চলতো নি, চলতো নি? একটু কোরআন হাদিস আলোচনা না করলে বাজান দেশের মধ্যে এখন ফেতনা। কথা কন ঠিক কিনা? হুজুর আইসি ইতিহাস কইয়া গেছে, কি জানি কইছে আমরা বুঝি নাই। কথা কন ঠিক কিনা? যেহেতু নবী শান দিয়েছেন, আজকে নবী শান দিয়া যাবো। হুজুর কন মারহাবা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর দেখে ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। সকল হাত তুলে কন, নবীর রওজা শরীফ দেখে ভরে না, নবীর শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। হাত তুলে কর, ঠিক না বেঠিক? আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালার। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। এর বাজারে আমি কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, তুমি আমার নবীর চেহারা মুবারকের কথা কও। আচ্ছা, কোন তো কোরআনে নবীর শান আছে না নাই? হাত তুলে কোন, আছে না নাই? এখন প্রমাণ করব বাজান, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমি কোরআনকে প্রশ্ন করলাম, হে কোরআন, তুমি আমার নবীজির চেহারা মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াদ্দুহা। হে কোরআন, তুমি আমার নবীজির জুলফি মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল্লাইলি ইদা সাজা। হে কোরআন, তুমি আমার নবীজির ঠোঁট মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ালিসানা ওয়া শাফাতাইন। হে কোরআন, তুমি আমার নবীজির দাঁত মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়াসিন। হে কোরআন, তুমি আমার নবীজির চক্ষু মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাজআল লাহু আইনাইন। হে কোরআন, তুমি আমার নবীজির নজর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে মা জাগাল বাসার ওয়া মা তাগা। হে কোরআন, তুমি আমার নবীজির বক্ষ মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে আলাম নাশরাহ লাকা সাদরাক। হে কোরআন, তুমি আমার নবীজির যুগের কথা বলে দাও। কোরআন বলবে ওয়াল আসর। হে কোরআন, তুমি আমার নবীজির শহরের কথা বলে দাও। কোরআন বলবে লা উকসিমু বিহাদাল বালাদ। হে কোরআন, তুমি আমার নবীজির জিকিরের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাফানা লাকা যিকরাক। হে কোরআন, তুমি আমার নবীজির কোরআন তেলাওয়াতের কথা বলে দাও। কোরআন বলবে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হে কোরআন, তুমি আমার নবীজির চাদর মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে কোরআন, তুমি আমার নবীজির কম্বল মোবারকের কথা বলে দাও। কোরআন বলবে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। হে কোরআন, তুমি আমার নবীজির নূরের কথা বলে দাও। কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূর। হে কোরআন, তুমি আমার নবীজির রহমতের কথা বলে দাও। কোরআন বলবে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে কোরআন, তুমি আমার নবীজির চরিত্রের কথা বলে দাও। কোরআন বলবে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে কোরআন, তুমি আমার নবীজির মিলাদুন নবীর কথা বলে দাও। কোরআন বলবে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ওই নবীজির মিলাদুন নবীর জুলুস ছিল, আছে, থাকবে। হাত তুলে কোন, ঠিক না বেঠিক?
তাকবীর! নারায়ে রিসালাত! রায়হান জালালি সাহেব!
জোরে কইতেন না মারহাবা। শান কম না বেশি? সারা রাত কমু বাজান, আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর শান। মারহাবা কোন। আলিফ থেকে ইয়া পর্যন্ত নবীর শান, ফাতিহা থেকে নাস পর্যন্ত নবীর শান, কিন্তু বেকুবর দল দেখে না। মা কথা কয় ঠিকই না? আমার নবীর শান দেখে না। ওরে এক কানা কয় আরেক কানারে, আমার নবীকে পচা গলা বলে, ওরে নিজে কানা পথ চিনে না। হাত তুলে কয় ঠিক না বেঠিক? ওরে নিজে কানা পথ চিনে না, আঙ্গরে বোলায় বারংবার, এসব দেখি কানার হাট বাজার। বাজান রে, গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বলতেছিলাম।